ভাই গোস দেখো, গোস পারে তা পারে না, খালি মাছই না, এক দুই তিন বালতি করে নিয়ে যাচ্ছে একদম। দেখি কি মাছ নেও, চাই না।
হুম, এটাও চায় নাই।
করে দেবে আমার সোনা, আমি তোমায়।
আসসালামু আলাইকুম। সকাল থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে, তো এই বৃষ্টির মধ্যেই আমরা যাচ্ছি কারেন্ট জাল পাতার জন্য, মাছ ধরার জন্য। তো দেখা যাক জালে আজকে কি মাছ ধরতে পারি। ধন্যবাদ প্রিয় সাবস্ক্রাইবাররা, যারা আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টাকে সমর্থন জানিয়েছেন। আজ আমাদের Free Minder চ্যানেলে প্রথম একশো জন সাবস্ক্রাইবার সম্পন্ন হয়েছে। এটা আমাদের জন্য এক বড় আনন্দের মুহূর্ত, আর সবটুকু কৃতিত্ব আপনাদের ভালোবাসা ও সাপোর্টের।
এখানে পড়ছে।
আমাদের ভিডিওগুলো কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা কমেন্ট থেকে কমেন্ট পিকারের মাধ্যমে তিনজন ভাগ্যবানকে নির্বাচন করব এবং তাদের প্রত্যেককে একশো টাকা করে মোবাইল রিচার্জ উপহার দেওয়া হবে।
এইখানে একটা জাল দেখা যাচ্ছে, কে যেন পেতে রাখছে, এটাতে মাছ পড়ছে কিনা জানি না। এবার এই পাশেই আমরা এই এই পাশ দিয়ে একটা জাল পাতবো, দেখি কি মাছ ধরতে পারি।
তাই এখনই কমেন্ট করুন এবং আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। খুলছাও, খোলো তাড়াতাড়ি, পড়ে গেছিলে, এখান থেকে দেও। ভাই গোস দেখো, গোস পারে তা পারে না।
রেজাউল বাড়াইছে আব্বু। ওই যে একটা লোক জাল পাতার জন্য বেরিয়েছে, এখন ওরা পাচ্ছে, আমরা পাচ্ছি। পানির মধ্যে হাঁটা খুব রিস্কের ব্যাপার। এই জায়গাতে অনেক সাপ থাকে, তারপরে শিং মাছ থাকে, জিয়াল মাছ থাকে।
জাল পেতে রেখে আসলাম, এখন একটু পরে আবার তুলতে যাব, তারপরে দেখব কোনো মাছ পড়ে কিনা আর কি মাছ পাওয়া যায়। কালকে সকালে পেতে রাখছি জাল, এখন পর্যন্ত বিকেলে একবার তোলা হয়েছিল আর সারা রাত গেছে।
দুপুরে এক বোতল।
এখন দেখা যাক কি মাছ পাওয়া যায়।
অনেক পানি হয়েছে কিন্তু, না
আব্বু এখন
মরে গেছে। দেখো শিং কিন্তু ফুটে দিব।
একটু খারাপ। এই বাবা দূর আছে, সেখানে রাতে একবার ইয়ে ছাড়া
মাছগুলো তো সব মরে গেছে। অনেক মেলা মাছ পড়ছে মেয়ে ভাই,
সিংহ পড়ছে,
কিন্তু মরে গেছে সব।
মরে গেছে। রাতে একবার ঝাড়া লাগবো।
তাজা আছে ওটা, এ ছুটে গেল।
তাজাগুলো ছুটে যায়।
দেখ না অন্যগুলো ছাড়াও। মেলা মাছ পড়ছে।
এমনি সব কেবলি হচ্ছে। পারো সে পারো। এই যে দাদা চার তিন করে দেবে আমার সোনা বাংলা, আমি তোমায় ভালোবাসি। বাবা ওই সেকেন্ডটা মিস করা যাবে না
হুম,
দাদা, এগুলা ছেড়ে
সবগুলো মাছই মরে গেছে, কিন্তু দুর্ভাগ্যবশত প্রায় সবগুলো মাছই নষ্ট হয়ে গেছে।
আমি কই ছড়াই
এই পাশে আমার এক ভাই জাল পাচ্ছে, দেখি এখানে কি মাছ পড়ছে। কি অবস্থা, কি মাছ পড়ছে? এরা কিন্তু পড়ার সাথে সাথে মনে হয় মরে যায় না?
পড়ার সাথে সাথে মরে
ঠিকছে, সবগুলো একদম ডিমালা।
হাল মেশিন
ওরে শিঙের সাইজ দেখছে এক একটা। নিচের গুলো কি গিয়ার জালের?
চাঙা দিলাম তাজা।
চায়না জালের না?
হ্যাঁ,
অনেকগুলা মাছ এরকম পচে নষ্ট হয়ে গেছে।
ও আমার তো ফল দেখা।
বরাব্বা কি খবর? হ্যাঁ, তুমি নামবে নাকি? নামো। আ ধরে নিয়ে এসো, দেখি কি মাছ ধরলেন আপনি। কত মাছ পড়ছে, কিন্তু প্রায় সবগুলো মাছই নষ্ট হওয়ার উপক্রম।
মাছ করে কি মাছ মরে গেছে।
বললাম রাত বারোটার সময় একবার ঝাড়া লাগবো, তাহলে গা মাছ ভালো থাকবো।
না।
ফেলে দিছে অর্ধেক মাছ, মেলা মাছ পড়ছে
কয় হাত গাছ? বিশ হাত না তিরিশ হাত?
না, বিষ হাত হয়তো। মাছগুলো মরে একবারে নষ্ট হয়ে গেছে। এখন পেতে আবার রেখে গেলাম, আর একটা ঝাড়া দিব দুপুরের দিকে, দেখা যাক তখন আবার কি মাছ পাওয়া যায়। চলো এখন বাসায় যাই।
এবার সেটা সেটাই সেটাই।
কুইচাও তো পরে মেলা, এর মধ্যে দেখতেছি।
ও আমাদের দুদিন কেতা
হেই টুনটুনি, কি খবর? হ্যাঁ
কই গেল কই গেল
কই গেল বু, কই গেল কই গেল কই গেল
বন্ধু?
ধরো ধরো, দেখি কই গেল কই গেল, আরে কই গেল, ধরো।
না করে কে বান সাপের না তো।
এ বুড়ি, এই যে কই গেল। খালি মাছই না, এক দুই তিন বালতি করে নিয়ে যাচ্ছে একদম। দেখি কি মাছ নেও, চাই না।
হুম, এটাও চাই নাই।
হুম, কারেন্ট জাল পাচ্ছিলাম, ভালোই মাছ পড়ছে, কিন্তু মরে গেছে সব। আপনি কি মাছ নিয়ে যান?
এক ফুটি।
সব চায় না না?
না।
সবাই মাছ ধরে ধরে বাজারে নিয়ে যাচ্ছে সকালবেলা, চায়না জালের মাছ। সবাই এরকম মাছ ধরে বাজারে নিয়ে যাচ্ছে বিক্রি করার জন্য সকালবেলা।